শুভ দাসগুপ্তের আমি সেই মেয়ে আমি সেই মেয়ে বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দোল আর পায়ের গোড়ালে আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখে স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিনী বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলয় মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে উঠা আলোয় মন্দিরের চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলোর আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নি আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি একে দিতে চান ছোটা স্বপ্নে কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে দেখা আলোর কনে গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তিরে দম্ভে যার গড় রেখে যান কুমারীর অপমান আর চোখেরই জলে কুন্তি হয় নদীর জলে দিতে হয় কর্ণকে আত্ম সে ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগার ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবলে বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছে সাহিত্যে কাব্য শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছে প্রকৃতি বলে আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছে হ্যাঁ আমি সেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই মেঘের মতো ঢাকবে আমার খোলা দু চোখে কপালে চিক্রে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি হাতে জল সে উঠবে সেই খড়গ দুপায়ের নুপুরে বেজে উঠবে দোয়ন রণতন্দী নৃশংস হট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহামেঘ প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষাং বিবৎস মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ